Enterprise.
মারাও যাবে না তো। দাও জলটা দাও।
গড়িয়ে গড়িয়ে মারতে, গড়িয়ে গড়িয়ে।
তোমার সঙ্গে যে ফটোটা আছে পাঠিয়ে দিস কিন্তু আমার ফটো, আমার এতে যারা বলতে না হয়।
হ্যাঁ হ্যাঁ, বিশাল রোদ দিচ্ছে।
এইমাত্র টস হয়ে গিয়েছে, দুই দল
এই ওপরে আছে, ওপরে।
সাইড পরিবর্তন করে নিয়েছে। দুটি দলের প্লেয়াররা অত্যন্ত যোগ্য প্লেয়ার, বহু মাঠে খেলা করেছে।
খাটাবো না বন্ধ দিয়ে।
আমরা বহু মাঠে এইসব প্লেয়ারের খেলা দেখেছি, অত্যন্ত ভালো খেলা করে। আজও চাইবো এই মাঠে সুন্দর খেলা দেখা। সমস্ত ফুটবল প্রেমী দর্শক বিন্দুরা আজ এই খেলা উপভোগ করুন।
প্রথম রাউন্ডের তৃতীয় খেলা শুরু হচ্ছে।
গুটি গুটি পায়ে সবাই প্রস্তুতি সেরে নিচ্ছেন, আর কয়েক সেকেন্ডের মধ্যেই খেলা শুরু হয়ে যাবে।
এদিকে আছে হাজিবুল ভাই এন্টারপ্রাইজ,
রেফারি সাহেব অলরেডি তৈরি হয়ে গিয়েছে, প্লেয়াররা একত্রিত ভাবে শপথ বাক্য পাঠ করে নিচ্ছেন। দেখা যাক পরপর সেন্টারের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে গোলাপি জার্সি বিজয় রামিজ একাদশ, ওদিকে কালো জার্সি বিজয় একাদশ।
ওইদিকে বিজয় একাদশ, আর দিকে আছে রানী একাদশ।
খেলা শুরু।
খেলা কিন্তু শুরু গেল কিন্তু প্রথম রাউন্ডের তৃতীয় খেলা। ভালো বল, গোল আসতে পারে ওখানে। ও
জড়িয়ে দিয়েছে না, ফাউলে দেবে।
মিস নাম্বার 10 রানী একাদশ, এখানে বিজয় একাদশ।
তুই বলটা ধরবি নি, তুই হেড করে তোর তাহলে কি হয়েছে?
হয় না তাই জন্য না, ওকে হেড ধরবে কেন? পাকাও নাকি ওরাকে হেড ধরবে না? অত খাটা যাবে না 500 টাকায়। বল দিলে মারবি আর মারবি নি।
বল পায়ের কাছে আসলে তবে মারবি।
যারা লাইভটা দেখছো লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দিও।
বাহ বাহ,
এই দুটো টিম কিন্তু ভালো টিম খেলা করছে কিন্তু,
গেম বেরিয়ে ঠিক আছে, গেম বেরিয়ে ঠিক আছে।
হ্যাঁ
ধাক্কা মেরেছে মশা। হাতি বাবা খেলে খুব মেরেছে।
মোস্তাখানি দে, মোস্তাখানি দে।
দুটো টিম কিন্তু ভালো ভালো প্লেয়ার আছে কিন্তু। মুস্তাকিন ওখান থেকে ভালো পাই স্কিল কিন্তু, ভালো বলটা বের করলো। ওয়ে বাবা লাভলি স্কিল, মারলেই কিন্তু গোল আসবে। ও কোথায় মারলো, ছোট্ট করে কিন্তু রেখে দিলে গোলটা আসতে পারতো। ছোট করে রেখে দিলে কিন্তু গোলটা আসতে পারতো। রানী একাদশ সেটা গোল পেয়ে যেত।
যে গোল মিস করেছে পয়সা দেওয়া হবে না বলো। তুমি তোমার বাবা কোথায় গিয়ে ওটা মিস করে করো, পয়সা হবে না। ওখানে কেটে গেছে ভাই, ইয়েতে মেদিনীপুর থেকে। আগুন দেবে না, পেমেন্ট দেবে না।
এ বাবা ফাউল, পিছন থেকে ট্যাকেল করলো কিন্তু।
গরমে ভাই পায়ে মালিশ
গরম পয়সা তুমি খাটলেও গরম লাগবে না।
ভালো, দারুণ স্কিল, ভালোভাবে কিন্তু বলটা বের করলো। এই ও দুবার দুবার চান্স, কিন্তু দুবার দুবার বার লাগলো। ওদিকে মুস্তাকিন মারলো, 10 নম্বর 10, 5 নম্বর 8 মারলো, কিন্তু তাও বার এলো। কপাল খারাপ। ও বাবা, বিজয় একাদশে কিন্তু কপাল খুব খারাপ, কিন্তু সব কিন্তু বাড়ে লাগলো। দুটো দুটো শট করলো, তা দুটোই কিন্তু বাড়ে লেগেছে, কিন্তু বাড়ে লাগলো। এই দিক থেকে এই থেকে তাহলে তোমার ভালো হবে। তাহলে দুটো দুটো শট করেছিল, কিন্তু দুটো দুটো বাইরে। মুস্তাকিন ওখান থেকে ভালো বল, ওখান থেকে
কত করে দে, কত করে দে। এ দুবার মিলে দুইবার বারে লেগেছে।
দুখানা দুখানা বল পেয়েছি, কিন্তু দুখানা বলই বাইরে লাগলো। ভাগ্য কিন্তু খারাপ।
না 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 বললে
ফাউল, আবার রিকভার করেছে শটটা কিন্তু। আচ্ছা রবীন্দ্র ওখানে রেপদা কিন্তু ভুল ডিসিশন দিয়েছে। এখানে নিয়ম আছে তোমার ডাইরেক্ট মানে হাফ সেন্টার পার করলে হবে না, সেটা আছে। রবীন্দ্র রেফারি দেখতে পায়নি, ওই জন্য হয়তো ফাউল দিয়েছে।
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে মেনে নেবে, অযথা বিতর্ক জড়াবেন না, পেনাল্টি হবে।
ভুল বললি আগের বার ওই করে দলে হেরে গেছে। ভালো দলে
সামনে দিকে কেউ দেয় না।
দাদা খেলাটা হচ্ছে বাউনিয়া, বাউনিয়াতে খেলা হচ্ছে। দাদা ভিডিওর কোয়ালিটিটা কেমন আছে একটু কমেন্টে বলবে সবাই।
না না, রোদ্দের লক্ষ্য রাখতে হবে না, দেখতে পাইনি রোদ্দের।
খেলাটা হচ্ছে বাউনিয়াতে 16 দলে, আজকের প্রথম দিনের তৃতীয় খেলা। গোল হয়নি কোনো দিকে, প্রথম হাফ চলছে, গোল হয়নি, প্রথম হাফ চলছে। ভালো বল। The prize 50 আছে, ফার্স্ট প্রাইজ 50,000 এবং সেকেন্ড আছে তোমার 40,000। আমাদের রাজা 6 ফুট 5 ফুট ট্রফি আছে, সব পিতলের।
ঠিক আছে, বাইরে খেলে দিয়েছেন।
হ্যালো বিজয়দা, বিজয়দা একটু ডাকটা ছেড়ে একটু উঠে বসবে। তোমার দলবলকে নিয়ে একটু উঠে যাও দাদা।
যারা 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 ভিডিওটা দেখছো, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও লাইভটা। 2 নম্বর খেলায় জিতলো তোমার ঢাকনামারি, ঢাকনামারি বলে টিম আছে, ওই টিমটা জিতলো 6 গোলে জিতেছে, 6 গোলে, 6 গোলে জিতলো। ও বাবা ভালো শট, ওখানে একজনের ছাতা ভেঙে গেল।
ওখানে বলটা চাপলে
হ্যাঁ টিকিট আছে তো, 10 টাকা করে টিকিট, কিন্তু প্রচুর দর্শক, মাঠ ভর্তি দর্শক আছে।
প্লেয়ারটাই খারাপ নাকি?
10 টাকার টিকিট, কিন্তু মাঠ ভর্তি দর্শক।
রোনাল্ডো পাবি।
না শাইন খেলছে, হ্যাঁ শাইন খেলছে, 10 নম্বর জার্সির উপরে খেলছে এই যে শাইন।
ধরা ফেলে লেগেছিস তোরা, ধরা ফেলে লেগেছিস, টানাটানি করতেছিস তো। রোনাল্ডো পাবি।
আয়ো প্লেয়ারটাই খারাপ।
বলটা প্রথমে ওই
ভুল পাই
এখানে যে কটা টিম খেলছে সব কিন্তু ভালো টিম খেলছে।
হ্যাঁ, ওই গল্প তো কথা।
পাবি।
রাজু প্লেয়ারটাই খারাপ।
এইবার ভালো বল রাজা, ও বাবা কি গোল মিস করলো ওখানে। ও হো হো,
দুটো গোল মিস করলো।
কত সুন্দর বল দিল মা,
কত সুন্দর পাস দিচ্ছে, বাড়া গোল করতে পারছে না।
এখানটা বলটা নিয়ে কত জোরে উঠছে।
ওই 11 নম্বরে তুলে দে বাড়া, দুটো গোল হতে পারবি।
ওরা
বলছি সব সঙ্গে বেকা চিঠি পালে সব বড় মাঠে নিয়ে পয়সার বেলা বড় চোখা চোখা মাল দাও। আমার ঘরে নিয়ে পাঠি করতে হবে, যত সব বাজে লোক সেই সব মাল দেবান।
দাদা আমার বাড়ি সন্দেশখালি।
গোলটা মানে খাইতো আমারও পিছো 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 পিছো, হেঁটে হেঁটে গোল হবে, হেঁটে হেঁটে গোল হবে, হেঁটে হেঁটে গোল হবে।
বিরতি, হাফ টাইম হলো কিন্তু গোল শূন্য অবস্থায় খেলা চলছে এখনো, বিরতি হলো।
হ্যাঁ ভাই, 12 নম্বরে তোল দুটো গোল ছিল, 12 নম্বর দুটো গোল মিস করেছে। ও শুধু ব্যাগিটা থাকবে সব উঠবে,
এই খেলা অর্ধেক সময় শেষ হয়ে গিয়েছে।
সব মারা যত সব মারা লুজার মাল সেই সব
এই অর্ধেক সময়ের মধ্যে গোলশূন্য অবস্থায় খেলা শেষ হয়েছে।
ব্যাগিটা থাকা সব ওঠো।
আমাদের পরবর্তী খেলার অংশগ্রহণকারী দুটি দল, তাদের কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, আপনারা আপনাদের প্লেয়ার লিস্ট এবং এমভিপি জমা দিয়ে আপনাদের প্লেয়ারদের প্রস্তুতি নিতে বলব।
গোল মারা দিতে পারেনি।
বাহ,
খুব সুন্দর খেলা হয়েছে। গোলাপি জার্সি রামিজ একাদশ একটা সুন্দর সুযোগ পেয়েছিল,
আরে খুব ভালো মানে একটু ভালো খেলেছে ছেলে,
কাজে লাগাতে পারেনি।
ভালো খেলেছে।
এই খেলা গোলশূন্য অবস্থায়
উঁচু কর,
তিন ধাপ মানে
অর্ধেক শেষ হয়েছে।
হালকা উঁচু নিচে।
দেখা যাক পরের অর্ধেক সময় কারা শেষ হাসি হাসতে পারে।
কোথায়? না কোথায়
এই ক্লাব কমিটির মধ্যে যারা আছেন, স্প্রে থাকলে প্লেয়ার স্প্রে চাচ্ছে, পায়ের কোনো স্প্রে বন্দোবস্ত যদি থাকে
কোন জায়গায়?
ওই প্লেয়ারের কাছে পৌঁছে দাও। ডক্টর মোস্তফা রহমান, আপনি স্টেজের এখানে চলে আসুন। আমাদের একটা প্লেয়ারের চিকিৎসার ব্যবস্থা দরকার, আপনি আমাদের স্টেজের সামনে চলে আসুন।
পরবর্তী টিমের কর্মকর্তার কাছে অনুরোধ, আপনারা আপনাদের টিভি এবং প্লেয়ার লিস্ট জমা দিয়ে যান এবং আপনাদের প্লেয়ারকে পুরো প্রস্তুতি নিয়ে যেতে বলুন। এই খেলার সঙ্গে সঙ্গে যেন আপনাদের প্লেয়ার মাঠে নেমে যায়, তার সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে রেখে দেবেন। আমাদের দুই অভিজ্ঞ রেফারি সাহেব খুব সুন্দরভাবে খেলা পরিচালনা করছে এবং আমরা দেখছি দুটি দলও খুব সুন্দর খেলা করছে, অত্যন্ত পরিশ্রম করছে। প্রায় গোলের খাতা খুলে দেওয়ার পরিস্থিতি তৈরি হয়েছিল দুই পক্ষেরই, কিন্তু কেউ গোল করতে পারেননি। আবার নিজেদের মধ্যে শপথ বাক্য পাঠ করে নিচ্ছে। সবাই এই খেলায় জেতার জন্য অংশগ্রহণ করেছেন, কিন্তু শেষ হাসি একটি দলই হাসবেন। খেলায় জয় পরাজয় খেলার অঙ্গ, এই বাস্তবতাকে সবাইকে মেনে নিতে হবে।
বাবা আগুন আগুন তেরে নাম ছাড়।
অত্যন্ত সুন্দর পরিবেশে খেলা হচ্ছে, দুটি দল প্রচন্ড পরিশ্রম করে ঘাম ঝরিয়ে খেলা করছে। শেষ অর্ধেক সময় খেলা শুরু হওয়ার পথে শুরু।
খেলা কিন্তু শুরু হয়ে গেল, কিন্তু দ্বিতীয় হাফ গোল শূন্য অবস্থায় খেলা চলছে।
গরমে ছিল পাবলিক কম আসছে। আরে টেনশন করছে, টেনশন।
ফোনটা ধরো দিই।
আরে টোক টোক না,
এ বাবা ভালো বল ওখান থেকে, নাম্বার 6 বিজয় একাদশ, রাজা,
আরে আর একটু জোরে মার, মাঠে থাকুক।
প্রকাশ করো, তুমি যেখানে থাকো না কেন, মোজাম ভাইয়ের দোকান থেকে এক পেটি ঠান্ডা জল নিয়ে এসো। প্রকাশ করো, তুমি যদি আমার মাইক করতে শুনে থাকো, মোজাম ভাইয়ের দোকান থেকে এক পেটি ঠান্ডা জল নিয়ে এসো, ছোট জলের বোতল।
Control control.
Anis,
ফ্রি করে দিচ্ছে মনে হবে।
এ ভালো বল ওখানে ঠেকেছিল কিন্তু গোল আসতে পারতো। আনিস থেকে রাজা,
ওই 11 নম্বরে মা তুলে দে।
মুস্তাকিম,
নাম কত লোড়ান্দো
ফাউল।
তোমার মাথা মারা ভেঙে দে তো।
কারেন্টের তারে বেরিয়ে গেল, চার্জ হয়ে নিল বলটা। বাইরে চলে গেল।
এ বাবা ভালো শট ছিল ওখানে কিন্তু বিজয় একাদশের।
দিতে বলের পাশে থাকা মানে বিপদ, বাড়ি খাতে হবে। হ্যাঁ, বলের ধারে থাকা মানে বিপদ।
কিছু করার নেই। নে বা তোরা বা ওখানে প্লেয়ার আছে বা, ও কোথায় যাবে? তোরা তোলাতুলি করছিস, ওরা মারা দেখি
শুধু রোনাল্ডো।
সবাই খেলে। না না, সবাই খেলে না, সবাই খেলে, কিন্তু ছোট খেলা খেলে, আর 10 নম্বর বড় খেলা খেলে।
সবাই খেলে, লোকটাতে খেলে।
তোমার দেখে মনে হচ্ছে 3 নম্বর খেলে না,
ফাউল হয়েছে।
তাছাড়া কাজ নেই ওগা।
তাই না? 3 নম্বরটা খেলে না বলছে, 3 নম্বরটা ভালো খেলে।
বলতে দেখতে যাবে না, বল যাবে।
11 নম্বরটা ধরে ফিরতে হবে।
যা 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 যা, বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, সকাল সকাল যা, লোকের মান সম্মান ক্ষতি করিস নি।
এ ভালো স্কিল পায়।
হোক তাও
আরে এইদিকে চেপে দাঁড়া,
ও বাইরে যাবে, বাঁকা আছে,
এই 11-র কাছে ঠ্যাংটা কতটা বেঁকা বেঁকা, তাহলে বল ভেতরে যায়।
বাঁকা আছে, যা মাথা দে,
এইবার তো মাথায় আগেনি।
বেলার দিকে যাস না শালা, মরবি। গোলকি ভাগ আছে, গোলকি ভাগ।
রাখ রে ভাই,
এটা বড় রোনাল্ডো, ওকে তোল বাড়া, রোনাল্ডোকে তোল।
10 10।
নামটাকে অসম্মান করছে। হ্যাঁ বাড়া একটু আসতে দিতে পারছি তো, বাড়া একটু আসতে দে।
দেখে খেল, দেখে খেল ভাই।
এই 11
বল ধরতে পারে ঠিক আছে,
তিনটে সামনে ভাঙলো।
ভালো দিয়েছে। আরে 11কে বল দিও নিও।
আরে 10-এর ওপরে রাখো ভাই, 11 নিচে লাগাও।
হাওয়া নেই, হাওয়া দিতে হবে বল। হ্যাঁ
ও তো এমনি আর বাইরে তারপর বাইরে মারছে।
ওর তেঁতুল তলায় লক্ষ্য।
একটা খাবার হয়, একটা খাবার।
এই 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 এই, হ্যাঁ
বাবা কোথায় পা তুলেছে দেখো।
হ্যাঁ বাড়া জানে না ও। সব আছে, সব আছে বা ডাইরেক্ট মাধ্যমে আসতে।
ও কোথায় মারলো।
নিচে একটু নিচে তো খালি কলেজ।
হ্যাঁ
ও পাঁচ খাবে না, বল মারবে।
রোদ্দে হেড this নিচে।
এইবার ভালো বল। এ এ বাবা ভালো বল পেয়েছিল কিন্তু 1-1 ম্যান, সে কিন্তু কোথায় মারলো।
একটা অসাধারণ সুযোগ বিজয় একাদশ নষ্ট করেছে।
বিজয় একাদশ ভালো একটা বল পেয়েছিল কিন্তু।
এই সুযোগ গত একবারই আসে, ফুটবলে যদি সুযোগ কাজে লাগাতে না পারে তাহলে খেসারত কিন্তু অনেক বড়ভাবে দিতে হয়। অল্প সময়ের মধ্যে এই ছোট্ট সুযোগগুলো কাজে লাগাতে হয়।
খেলা কিন্তু শেষ হয়ে গেল, এবার প্ল্যানটিক দেখবো, ভিডিওটা কাটতে হচ্ছে লাইভটা প্ল্যানটিক দেখার জন্য, ঠিক আছে?
খেলা গোলশূন্য অবস্থায় রয়েছে, সম্ভবত পেনাল্টি হবে।
চতুর্থ খেলার জন্য তোমরা রেডি থাকো সবাই।
এই পেনাল্টির মাধ্যমে খেলার পরিসমাপ্তি ঘটবে।